সত্যিই কি এসআইআর আতঙ্কে আত্মহত্যা করেছেন ভাঙড়ের জয়পুরে বাসিন্দা, নাকি এই আত্মহত্যা নিয়ে রাজনীতি করছে Trinmool? কি বলছে পরিবার, কি বলছে এলাকার মানুষ, শোনাবো।
এটা এই বিষয়টা SIR না, এই বিষয়টা SIR না, এই বিষয়টা SIR না, এই বিষয়টা SIR না স্যার।
যিনি এই মারা গেলেন তিনি আপনার কে হয়?
আমার ভাই হয়।
আচ্ছা, আপনার আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি কুলটি।
কুলটি। আচ্ছা, সত্যি কি আপনার ভাই SIR এ মারা গেছে?
এসআর এর জন্য মরিনি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবার নাম দু হাজার দুই সালে ভিডিও মানে এটা আছে তো?
হ্যাঁ, আমার হ্যাঁ সব আছে।
তাহলে SIR এ মারি মরেনি তো আপনার ভাই?
না
আচ্ছা আচ্ছা, যেহেতু এখানে একটা SIR বলে চালানোর চেষ্টা চলছে, তো আপনার ভাই সত্যি সত্যি মানে ফ্যামিলিগত ব্যাপারে কি গলায় দড়ি দিয়েছে?
না না, SIR না, এটা মিথ্যে কথা।
না, দুই দুই স্বামী স্ত্রী হিসেবে একটা ওরা তো আর অশান্তি করেছে, আমরা তো আর এখানে জানি না।
দুই স্বামী স্ত্রী ঝগড়া করে ঝগড়া করে গলা জড়িয়ে।
তা একটা হিসেবে আমরা দেখা যাচ্ছে আমাদের এই আমরা খবর পাচ্ছি কোনো জানি এগারোটার সময় খবর পাচ্ছি। তাহলে এই বাড়ির ভেতর যতই আমাদের
এর আগে কালকের একবার রাত্রিবেলা গলা জড়িয়ে দিতে গিয়েছিল, সেটাও কি SIR এর জন্য?
আচ্ছা, আপনি সামনে আসুন।
বলি এর আগে কালকে রাত্রিবেলা শুনলাম যে গলা জড়িয়ে দিতে গিয়েছিল, সেটাও কি SIR এর জন্য? তাহলে
আচ্ছা,
এই পর্যন্ত এই পর্যন্ত দুবার দুবার অ্যাক্সিডেন্ট করলো,
আমরা খবর পেলাম না কেন যে মোটা এত ঝামেলা হচ্ছে SIR এর জন্য?
তো এখানে এখানে এমএলএ
ওখানে তো কাগজপত্র বাপের রয়েছে।
দুইবার।
এখানে এখানে এমএলএ শওকত মোল্লা এসে বলছে যে SIR এর জন্য, এটা ভুল
এটা ভুল কথা, ওটা
এটা ভুল,
কথা, ভুল কথা।
ওটা ভুল কথা। কেন SIR এর জন্য যদি হবে, ও তো বাপের তো দু সালের কাগজপত্র রয়েছে সেখানে,
এটা ভুলের জন্য বলে
আচ্ছা
তাহলে সে কাগজপত্রটা নিয়ে আসেনি কেন? ডকুমেন্টসটা নিয়ে আসেনি কেন?
আচ্ছা
তো কিসের জন্য কালকে তোরা গলা জড়িয়ে দিতে গিয়েছিল সেটা তো বলিনি কেন আমাদের সাথে, যে SIR এর জন্য আমার স্বামী গলা জড়িয়ে দিতে যাচ্ছে,
আচ্ছা,
আমার ভাই,
বাপের কাগজপত্র এসব জন্য না, এটা স্বামী স্ত্রীর ঝামেলার জন্য এই ঝগড়াটা হলো, এই গলা জড়িটা দিয়ে মারা গেল।
তাহলে অ্যাকচুয়ালি এটা SIR এর জন্য হয়নি। আচ্ছা, আপনি আপনার পরিচয়?
আমার উনি চাষতে ভাই হয় আমার,
আচ্ছা আচ্ছা, আর আপনি ভাই?
আমি ভাই
উনি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার তাহলে মোদ্দা কথা হচ্ছে এটা একটা মিথ্যে রাজনীতি করার চেষ্টা।
মিথ্যে রাজনীতি,
রাত্রি।
আচ্ছা, মানে শওকত মোল্লা এসে মিথ্যে রাজনীতি করার চেষ্টা করছে।
মিথ্যে রাজনীতি করার জন্য।
বলছি আজকে আপনাদের এখানে একজন মারা গেছে, উনি কি SIR এর কারণে মারা গেছে?
না, এ জন্য মরেনি কো, ওরা ফ্যামিলিগত মানে ঝগড়া ঝামেলা করে তার জন্যে আজকের ইনি গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে। মারা গিয়ে যাবার পরে তারপরে শওকত মোল্লা আজকের আমাদের পাড়া থেকে এসে আজকের উনি মানে পাড়া থেকে দুর্নাম করার জন্যে আমাদের বাড়ি থেকে এসে উনি মোস্তানি চালাচ্ছে। তা আমরা তো চাই না যে শওকত মোল্লা আজকের আমার ছেলের আজকের ওর গুলিতে আজকের মৃত্যু হয়েছে। আজকের শওকত মোল্লাকে আজকের আমরা মহিলা আজকে সবাই ধরে আজকে ঝেঁটা জুতো দিয়ে তারা তাড়িয়ে আজকের পার করেছি। সে তো আমাদের বাড়ির ধারে, সে তো আমাদের বাড়িরই মানুষ, ফ্যামিলির মানুষ।
আচ্ছা, বলছি বলছি শওকত মোল্লা বলছে SIR এর কারণে মারা গেছে।
হ্যাঁ, না, ওনারা ফ্যামিলিগত ওদের ঝামেলা হয়েছে কি বেগে ওনারা গলায় দড়ি দিয়ে মরেছে, তার কারণে শওকত মোল্লা কি করতে এখানে আসবে? সে তো আমার পাশের বাড়িরই মানুষ, তো সে কেন শওকত মোল্লা আসবে? তার আসার তার কোনো দরকার ছিল তো রাজনীতি থেকে তার মারা যায়।